সালামু আলাইকুম, গাজীপুর ল্যাপটপ কর্নারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আমরা শুরু করেছি laptop chip level service training, printer service training, তারপরে হচ্ছে CCTV installation and networking training. So এখন এই বিশ্বায়নের যুগে আসলে আমাদের ঘরে বসে থাকলে চলবে না। তো আমরা আগে দেখছি এই কাজগুলা, ল্যাপটপের ডেস্কটপের কাজগুলা যারা টিভি রেডিও সার্ভিস করছে শুধুমাত্র তারাই এই লাইনে প্রবেশ করছে। বাট এখন হচ্ছে আমাদের শিক্ষিত সমাজের এই লাইনে এগিয়ে আসার সময়। তো এজন্য আপনাকে আমাদের যে সিস্টেমগুলো আছে সেই সিস্টেমগুলো ফলো করতে হবে এবং যে সিলেবাস আছে, কারিকুলাম আছে, সেই কারিকুলাম অনুযায়ী আপনাকে এগিয়ে যেতে হবে, এগুলো নিয়ে পড়াশোনা করতে হবে। অনেক শিক্ষিত ছেলেরা আছে যারা লেখাপড়া করে হতাশ হয়ে চাকরির জন্য ঘোরাফেরা করতেছে, বাট তারা চাকরি পাচ্ছে না, তাদের যে লেখাপড়া অনুযায়ী তারা কিন্তু চাকরি পাচ্ছে না। তো আমরা এমন একটি কোর্স সাজেস্ট করতেছি যেটার মাধ্যমে আপনি লেখাপড়ার পাশাপাশি আপনি যদি এই কোর্সটা করেন এবং ভালোভাবে সম্পূর্ণ করেন, সেক্ষেত্রে আপনি আপনার পড়ালেখার পরে আপনার আর হতাশ হওয়ার প্রয়োজন নেই, আপনি নিজেই একটা কিছু করতে পারবেন, ঠিক আছে? তো সেই জন্য আমাদের এই হাতে কলমে একবারে প্র্যাকটিক্যাল যে কাজগুলো আছে এই কাজগুলা শিখেন, আমাদের কোর্সগুলো করুন। ওকে, তো আমাদের যে ঠিকানা আছে এই ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন। গাজীপুর ল্যাপটপ কর্নার, আকন্দ ম্যানশন, তালতলা রেডিয়াম হসপিটালের পাশে। Thank you.